জানেন।
তাআলা কি করছে এটি জানেন, কি করছে এটি জানেন।
তো আমি বলতেছিলাম দুটি সত্য মানুষের ভিতরে, একটা হলো মনুষ্যত্ব আর একটা হলো পশুত্ব।
তো আমি বলতেছিলাম দুটি সত্য মানুষের ভিতরে, একটা হলো মনুষ্যত্ব আর একটা হলো আর একটা হলো মনুষ্যত্ব হলো আপনি যেই কাজ করলে মানুষের যেই কাজ সেই কাজ সে জ্ঞান দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা করতে পারে।
মনুষ্যত্ব হলো আপনি যেই কাজ করলে, মানুষের যেই কাজ সেই কাজ সে জ্ঞান দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা করতে পারে। মানুষের যেই কাজ, অর্থাৎ মানুষের কোন কাজ, এই কাজ আল্লাহ বলে দিছেনি, কোরআনে বলেন নাই?
মানুষের যেই কাজ, অর্থাৎ মানুষের কোন কাজ, এই কাজ আল্লাহ বলে দিছেনি, কোরআনে বলেন নাই?
বলে দিছে, হাদিসে নবীও বলে দিছে।
কোরআনে বলেন নাই, হাদিসে নবীও হাদিসে বলে দিছে।
তো এইভাবে দিনের ভিতরে এই কথাগুলো আছে, মানুষের কাজ কি।
এইভাবে দিনের ভিতরে এই কথাগুলো আছে, মানুষের কাজ কি।
এখন আপনি মনে করেন একজন মানুষ বর্তমান যুগে আমাদের জমানায় এইরকম বিভিন্ন রকমের স্কুল কলেজ ভার্সিটির অথবা যে কোনো শ্রেণীর ছেলে ছেলেপেলেরা দাঁড়াইয়া প্রস্রাব করে নেই, কথা কইেন, দাঁড়াইয়া প্রস্রাব করে নেই, দাঁড়াইয়া পানি পান করে নেই।
এখন আপনি মনে করেন একজন মানুষ বর্তমান যুগে আমাদের জমানায় এইরকম বিভিন্ন রকমের স্কুল কলেজ ভার্সিটির অথবা যে কোনো শ্রেণীর ছেলে ছেলেমেয়েরা দাঁড়াইয়া প্রস্রাব করে নেই, দাঁড়াইয়া প্রস্রাব করে নেই, দাঁড়াইয়া পানি পান করে নেই।
হ্যাঁ, এখন বিপদে যদি পড়ে খান সেটা আলাদা উজোর একটা কারণ, কিন্তু সচরাচর যেই ব্যক্তি দাঁড়াইয়া পানি পান করে, পানি খাওয়ার সুন্নত আছে না নাই?
হ্যাঁ, এখন বিপদে যদি পড়ে খান সেটা আলাদা উজোর একটা কারণ, কিন্তু সচরাচর যেই ব্যক্তি দাঁড়াইয়া পানি পান করে পানি খাওয়ার সুন্নত আছে না নাই?
পানি খাওয়ার সুন্নতের মধ্যে বসে খাওয়া সুন্নত।
পানি খাওয়ার মধ্যে বসে খাওয়া সুন্নত, ছয়টা সুন্নতের মধ্যে একটা সুন্নত হলো বসে খাওয়া, কিন্তু দাঁড়িয়ে খাইলাম।
ছয়টা সুন্নতের মধ্যে একটা সুন্নত হলো বসে খাওয়া, কিন্তু দাঁড়িয়ে খাইলাম। সুন্নত কার? নবীর কাজ।
সুন্নত কার?
নবীর কাজকে আমরা অনুসরণ করার নাম কি?
নবীর কাজ। নবীর কাজকে আমরা অনুসরণ করার নাম কি?
সুন্নাত। এখন এটা সুন্নত ফেলে দিয়ে আমি নবীর কাজকে অবহেলা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করব।
সুন্নাত। এখন এটা সুন্নত ফেলে দিয়ে আমি নবীর কাজকে অবহেলা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করব।
আচ্ছা বলেন তো, আমাদের যে যত গৃহপালিত পশু অথবা পালি ঘরের বাহিরের পশু যারা পালি না, কুকুর, বিড়াল, ছাগল, গরু, এগুলার কোনোটি পালি আর কোনোটি পালি না, দূরে রাখি।
আচ্ছা বলেন তো, আমাদের যে যত গৃহপালিত পশু অথবা পালি ঘরের বাহিরের পশু যারা পালি না, কুকুর, বিড়াল, ছাগল, গরু, এগুলা কোনটি পালি আর কোনটি পালি না, দূরে রাখি।
হ্যাঁ, এই দুই পক্ষই পানি খাওয়ার সময় বসে খায় না দাঁড়িয়ে?
হ্যাঁ, এই দুই পক্ষই পানি খাওয়ার সময় বসে খায় না দাঁড়িয়ে?
তাহলে মানুষকে আল্লাহ তাআলা পয়গাম্বর দিয়া রাসূল দিয়া বুঝাই দিলেন যে বসে খাওয়া সুন্নত,
তাহলে মানুষকে আল্লাহ তাআলা পয়গাম্বর দিয়া রাসূল দিয়া বুঝাই দিলেন যে বসে খাওয়া সুন্নত। বসে খাওয়া সুন্নত।
আর আপনি কি করলেন?
আর আপনি কি করলেন?
গরু যেভাবে দাঁড়িয়ে খায় আপনিও সেভাবে দাঁড়িয়ে খাইলেন।
গরু যেভাবে দাঁড়িয়ে খায় আপনিও সেভাবে দাঁড়িয়ে খাইলেন।
তাহলে আপনি নবীর সুন্নতকে অস্বীকার করে বা অবহেলা করে অবজ্ঞা করে পশুর ন্যায় আচরণ করলেন, এইটাকেই বলে পশুত্ব।
তাহলে আপনি নবীর সুন্নতকে অস্বীকার করে অবহেলা করে অবজ্ঞা করে পশুর ন্যায় আচরণ করলেন, এইটাকেই বলে পশু।
এটাকে কি বলে?
এটাকে কি বলে?
পশুত্ব।
পশুত্ব।
পশু সত্য শব্দটা আমরা একসাথে বলি কি?
পশু সত্য। আমরা একসাথে বলি কি?
পশুত্ব।
পশুত্ব।
পশু সত্য যেটা পশু বিরাজমান, হ্যাঁ, আর মনুষ্যত্ব যেটা মানুষ বিরাজমান।
পশু সত্য যেটা পশু বিরাজমান, হ্যাঁ, আর মনুষ্যত্ব যেটা মানুষ বিরাজমান।
বুঝে আসছে? যার ভিতরে মানুষ বিরাজমান এটাকে মনুষ্যত্ব বলা হয়, আর পশু বিরাজমান পশুত্ব বলা হয়।
বুঝে আসছে? যার ভিতরে মানুষ বিরাজমান এটাকে মনুষ্যত্ব বলা হয়, আর পশু বিরাজমান পশুত্ব বলা হয়।
আচরণ দ্বারাই তো পরিচয়, তাই না?
আচরণ দ্বারাই পরিচয়, তাই না?
পশুর আচরণ হইলে পশুত্ব, মানুষের আচরণ হইলে মনুষ্যত্ব।
পশুর আচরণ হইলে পশুত্ব, মানুষের আচরণ হইলে মনুষ্যত্ব। মনুষ্যত্ব।
তো এই দুইটা সত্য নিয়ে আমরা দুনিয়ায় চলাচল করি।
এই দুইটা সত্য নিয়ে আমরা দুনিয়ায় চলাচল করি।
আল্লাহ তাআলা ময়দানে মাহশরে যখন উপস্থিত করাবেন তখন ফেরেশতারা দাঁড় করাবে, এক পাও সামনের দিকে যাইতে পারবে না প্রশ্নের জবাব দেওয়া ছাড়া।
আল্লাহ তাআলা ময়দানে মাহশরে যখন উপস্থিত করাবেন তখন ফেরেশতারা দাঁড় করাবে, এক পাও সামনের দিকে যাইতে পারবে না প্রশ্নের জবাব দেওয়া ছাড়া।
জবাবটা সর্বপ্রথম প্রশ্নটা কি বললাম?
জবাবটা সর্বপ্রথম প্রশ্নটা কি বললাম?
সারা জীবন তোমাকে জীবন দেওয়া হয়েছিল, এই জীবনের মধ্যে তোমার পশুত্ব ছিল না মনুষ্যত্ব ছিল, এই কথার জবাব দাও।
সারা জীবন তোমাকে জীবন দেওয়া হয়েছিল, এই জীবনের মধ্যে তোমার পশুত্ব ছিল না মনুষ্যত্ব ছিল, এই কথার জবাব দাও।
নাম্বার ওয়ান, এক নাম্বার প্রশ্ন, হাদিসটা কোথায় বললাম?
নাম্বার ওয়ান, এক নাম্বার প্রশ্ন, হাদিসটা কোথায় বললাম?
তিরমিজি শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিস, তিরমিজি শরীফের দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিস।
তিরমিজি শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিস, দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিস।
খেয়াল দেখবেন, কেউ কেউ কারো কারো কাছে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড আছে, সার্চ দিলে হাদিস চলে আসবে, দেখবেন আছে কিনা।
ষোলো নম্বর খেয়াল দেখবেন, কেউ কেউ কারো কারো কাছে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড আছে, সার্চ দিলে হাদিস চলে আসবে, দেখবেন আছে কিনা।
হুম, তখন জিজ্ঞাসা করবে সারা জীবন কিভাবে কাটাইছো, এটার একটা হিসাব নেবে।
হুম, তখন জিজ্ঞাসা করবে সারা জীবন কিভাবে কাটাইছো, এটার একটা হিসাব নেবে।
এরপরে দ্বিতীয় প্রশ্ন হবে, দ্বিতীয় প্রশ্ন হবে যৌবন কাল কো কিভাবে কাটাইছো, কিভাবে অতিবাহিত করছো।
এরপরে দ্বিতীয় প্রশ্ন হবে, দ্বিতীয় প্রশ্ন হবে যৌবন কাল কো কিভাবে কাটাইছো, কিভাবে অতিবাহিত করছো। অতিবাহিত করছো।
আচ্ছা, জীবন যে জিগাইব, জীবনটার তো অর্ধেক না, শুরু থেকে শেষ পুরা জীবন না।
আচ্ছা, জীবন যে জিগাইব, জীবনটার তো অর্ধেক না, শুরু থেকে শেষ পুরা জীবন না।
এই পুরা জীবনের হিসাব জিগানের পরে দুই নাম্বারে আবার জিগাইব যৌবনকাল।
পুরা জীবনের হিসাব জিগানের পরে দুই নম্বরে আবার জিগাইব যৌবন কাল, তার মানে কি জীবনের ভিতরে না বাহিরে?
তার মানে কি জীবনের ভিতরে না বাহিরে? ভিতরে। জীবনের ভিতরেই তো যৌবনকাল।
ভিতরে। জীবনের ভিতরেই তো যৌবন কাল।
এই যৌবনকালের হিসাব আবার জিজ্ঞাসা করার কারণ কি?
এই যৌবন কালের হিসাব আবার জিজ্ঞাসা করার কারণ কি?
প্রশ্ন কারণ কি?
প্রশ্ন কারণ কি?
বোঝা গেল এটা স্পেশাল, এটা স্পেশাল।
বোঝা গেল এটা স্পেশাল, এটা স্পেশাল।
যৌবনকালের আলাদা একটা দাম মাওলা পাকের কাছে আছে না নাই?
যৌবনকালের আলাদা একটা দাম মাওলা পাকের কাছে আছে না নাই?
এই জন্য আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে।
এই জন্য আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, ফেরেশতারা বলেন, ফেরেশতারা বলেন, আল্লাহ তাআলার নবীর কাছে বলেন, ফেরেশতারা বলেন, জিবরাইল আমিন বলেন যে বৃষ্টি হইলে আকাশ থেকে, জিবরাইল আমিন বলেন বৃষ্টি হইলে আকাশ থেকে যখন বৃষ্টিগুলা মাটিতে পড়ে, আমি জিবরাইল ইচ্ছা করলে আল্লাহ তাআলার হুকুম হইলে সমস্ত বৃষ্টির ফোঁটাগুলো একটা একটা করে গুনতে পারি।
ফেরেশতারা বলেন, ফেরেশতারা বলেন আল্লাহ তাআলার নবীর কাছে বলেন, ফেরেশতারা বলেন যে জিবরাইল আমিন বলেন যে বৃষ্টি হইলে আকাশ থেকে, জিবরাইল আমিন বলেন বৃষ্টি হইলে আকাশ থেকে যখন বৃষ্টিগুলা মাটিতে পড়ে, আমি জিবরাইল ইচ্ছা করলে আল্লাহ তাআলার হুকুম হইলে সমস্ত বৃষ্টির ফোঁটাগুলো একটা একটা করে গুনতে পারি। যৌবনকালে যে এবাদত করে এই এবাদতের হিসাব আমি জিবরাইল করতে পারি না।
যৌবনকালে যে ইবাদত করে এই ইবাদতের হিসাব আমি জিবরাইল করতে পারি না, জিবরাইল করতে পারি না।
কেউ কেউ বোঝেন নাই?
কেউ কেউ বোঝেন নাই? কেউ কেউ বোঝেন নাই?
কইছে আমি বৃষ্টির ফোঁটা গুনতে পারি, যৌবনকালের এবাদত হিসাব করতে, সুবহানাল্লাহ চিৎকার মেরে কন।
কইছে আমি বৃষ্টির ফোঁটা গুনতে পারি, যৌবনকালের ইবাদত হিসাব করতে, সুবহানাল্লাহ চিৎকার মেরে কন।
তাহলে যৌবনকালের মূল্য কি?
তাহলে যৌবনকালের মূল্য কি?
অনেক বেশি। আচ্ছা, যৌবনকালের মূল্যটা কি এই শুধু এই জায়গায় আমলের জায়গায় না, ইহ জগতেও আছে?
অনেক বেশি। আচ্ছা, যৌবনকালের মূল্যটা কি এই শুধু এই জায়গায় আমলের জায়গায় না ইহ জগতেও আছে?
হ্যাঁ, আমি বলবো নামাজ ফরজ হয়েছে, নামাজের কথা বলা হয়েছে বিরাশি জায়গারও বেশি জায়গায়।
হ্যাঁ, আমি বলবো নামাজ ফরজ হয়েছে, নামাজের কথা বলা হয়েছে বিরাশি জায়গারও বেশি জায়গায়, ধরলাম বিরাশি জায়গায়।
আমি ধরলাম বিরাশি জায়গায়। আল্লাহ তাআলা কোরআনের সব কোরআনের মধ্যে সালাত শব্দটা বিরাশি জায়গায় এনেছে।
আল্লাহ তাআলা কোরআনের কোরআনের মধ্যে সালাত শব্দটা বিরাশি জায়গায় এনেছে।
কয় জায়গায়?
কয় জায়গায়?
বিরাশি জায়গায়। এইটা ঠিক সাত বছর থেকে শুরু কইরা নব্বই বছর পর্যন্ত, সাত বছর থেকে শুরু কইরা দেড়শো বছর পর্যন্ত, যতদিন আপনার হায়াত অতদিনের জন্যই নামাজ ফরজ, নাকি কোনো বয়সের বাড়তি কমতি আছে?
বিরাশি জায়গায়। এইটা ঠিক সাত বছর থেকে শুরু কইরা নব্বই বছর পর্যন্ত, সাত বছর থেকে শুরু কইরা দেড়শো বছর পর্যন্ত, যতদিন আপনার হায়াত অতদিনের জন্যই নামাজ ফরজ। নাকি কোনো বয়সের বাড়তি কমতি আছে?
আচ্ছা, সমস্ত জীবনের জন্য নামাজ ফরজ।
সমস্ত জীবনের জন্য নামাজ ফরজ।
এখানে আয়াত কত?
এখানে আয়াত কত?
বিরাশি। আয়াত কত?
বিরাশি। আয়াত কত?
বিরাশি। আর যৌবনকালের একটা এবাদত আছে, এটার নাম হলো জিহাদ।
বিরাশি। আর যৌবনকালের একটা ইবাদত আছে, এটার নাম হলো জিহাদ।
কি নাম?
কি নাম?
জিহাদ। এই জিহাদ এবাদতটা শিশু মানুষের জন্য, কিশোরের জন্য না, বৃদ্ধের জন্য না, তিন কালের জন্য না, যুবকদের জন্য।
জিহাদ। এই জিহাদ ইবাদতটা শিশু মানুষের জন্য, কিশোরের জন্য না, বৃদ্ধের জন্য না, তিন কালের জন্য না, যুবকদের জন্য।
তাহলে এই যুবকদের জন্য জিহাদ শব্দটি কোরআন শরীফে এসেছে চল্লিশ বারের উপরে।
তাহলে এই যুবকদের জন্য জিহাদ শব্দটি কোরআন শরীফে এসেছে চল্লিশ বারের উপরে।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
কয়বার?
কয়বার? কয়বার?
চল্লিশ বারের উপরে এসেছে।
চল্লিশ বারের উপরে এসেছে।
তাহলে বোঝা গেল শুধু এক কালের উপরে আয়াত নাজিল হয়েছে কয়টা?
তাহলে বোঝা গেল শুধু এক কালের উপরে আয়াত নাজিল হয়েছে কয়টা?
হইছে কয়টা?
বুঝেন না?
বুঝেন না?
একটা কাল, শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
একটা কাল, শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
এই শিশুকালের জন্য জিহাদ নয়, কিশোরকালের জন্য জিহাদ নয়, বৃদ্ধকালের জন্য জিহাদ নয়, তিন কাল বাদ, শুধু যৌবনকালের জন্য জিহাদ।
এই শিশুকালের জন্য জিহাদ নয়, কিশোরকালের জন্য জিহাদ নয়, বৃদ্ধকালের জন্য জিহাদ নয়, তিন কাল বাদ, যৌবনকালের জন্য জিহাদ।
তাহলে চারটা কালের মধ্যে এক কালের উপরে আয়াত নাজিল হইল কয়টা?
তাহলে চারটা কালের মধ্যে এক কালের উপরে আয়াত নাজিল হইল কয়টা?
চল্লিশটা। আর চার কালের উপরে আয়াত নাজিল হইল বিরাশিটা।
চল্লিশটা। আর চার কালের উপরে আয়াত নাজিল হইল বিরাশিটা।
বুঝে আসছে?
বুঝে আসছে?
তাহলে বোঝা গেল নামাজের তুলনায় জিহাদের আয়াত আমাদের উপরে বেশি হয়েছে না কম?
তাহলে বোঝা গেল নামাজের তুলনায় জিহাদের আয়াত আমাদের উপরে বেশি হয়েছে না কম?
বেশি। জি, এই তো সুন্দর বুঝছেন।
বেশি। জি, এই তো সুন্দর বুঝছেন।
চার কালের মধ্যে নাজিল হয়েছে বিরাশি, আর এক কালের উপরে নাজিল হয়েছে চল্লিশ, অর্ধেক।
চার কালের মধ্যে নাজিল হয়েছে বিরাশি, আর এক কালের উপরে নাজিল হয়েছে চল্লিশ, অর্ধেক।
তাইলে বোঝা গেল ওইটার থেকে মূল্য এটার বেশি।
তাইলে বোঝা গেল ওইটার থেকে মূল্য এটার বেশি,
তা আল্লাহর কাছে এটার মূল্য বেশি।
আল্লাহর কাছে এটার মূল্য বেশি।
আপনি কামাই রুজি রোজগার করেন, দুনিয়া হাসিল করেন, এইটাও এই দুনিয়ার মধ্যে এই কালটার খুব বেশি মূল্য।
আপনি কামাই রুজি রোজগার করেন, দুনিয়া হাসিল করেন, এইটাও এই দুনিয়ার মধ্যে এই কাল্লার খুব বেশি মূল্য।
কি বলেন?
কি বলেন?
আপনার বয়স যদি পঞ্চাশ ষাট সত্তর হয়ে যায়, তখন আর একটা পূজা দশ কেজি চাউল, এখন আমি আর আপনি এই যে মুরব্বিগুলা বসে আছে, দশ কেজি চাউল দিয়ে যদি বাজারতে পাঠানো হয় বাইতেই তো আস্তে আস্তে কয়েকবার জিরান লাগবো, কিও হাফানি ছুটে যায় আহারে।
আপনার বয়স যদি পঞ্চাশ ষাট সত্তর হয়ে যায়, তখন আর একটা পূজা দশ কেজি চাউল, এখন আমি আর আপনি যে মুরব্বীগুলা বসে আছে, দশ কেজি চাউল দিয়ে যদি বাজারতে পাঠানো হয় বাইতেই তো আস্তে আস্তে কয়েকবার জিরান লাগবো, কি হাফানি ছুটে থাকে।
আর একটা সময় ছিল আড়াই মুন্না বস্তা নিজে নিজে টান দিয়া কান্দ তুলে দৌড় দিছে।
আহারে, একটা সময় ছিল আড়াই মুন্না বস্তা নিজে নিজে টান দিয়া কান্দ তুলে দৌড়।
হ্যাঁ, এই সময়টার নাম ছিল যৌবনকাল।
হ্যাঁ, এই সময়টার নাম ছিল যৌবনকাল, আর এখনকারটা আলাদা যৌবনকাল পার হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে গা।
আর এখনকারটা আলাদা যৌবনকাল পার হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে গা। এই জন্য এই দুনিয়ায়ও এই কালটার মূল্য আছে না নাই?
এই জন্য এই দুনিয়ায়ও এই কালটার মূল্য আছে না নাই?
আছে।
আছে।
এই জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা হাসরের ময়দানে উঠাইয়া এই কালটা স্পেশাল জিজ্ঞাসা করবে।
এই জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা হাসরের ময়দানে উঠাইয়া এই কালটা স্পেশাল জিজ্ঞাসা করবে।
দ্বিতীয় নাম্বার প্রশ্নটা কি?
দ্বিতীয় নাম্বার প্রশ্নটা কি?
যৌবনকাল কোন